ডালিম গাছ হবো, আমরা কি ভালোবাসা নেব?
হুম। তারপর তারপর কি? না তুই সেখানে যে ভালো করে করলি না moye moye নাকি আবার কর।
moye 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 moye
তুই পুরো জানিস না গান?
moye moye
পুরো কি পুরো কদিনই কিরাম পাঠিয়ে দিই।
কি খাবো?
না তুই যে সেখন যা যা করলি আবার ক।
আদা গাছে
এই নাড়িস নেই, ভালো করে ক।
আদা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, আমি দেখি ভাইয়ের বাসা নেব।
না বউ নাই আমার নেই, তা আর কি, তারপর ক।
তা বউ না তাই শুস কি
তুই কিভাবে নাকি এটা কিরম কথা? না তুই যে তুই তোর কি পুলিশ হওয়ার খুব শখ?
পুলিশ না অফিসার,
তাহলে কি হবি? তুই কিসের অফিসার হবি?
মাথা অফিসার,
তারপর
মাথা দাঁতে ছিল না।
তারপর না তা তুই মানলি, আমি তো মানছি যে তুই পারবি। তারপর
বলছি কথা কব, দাঁড়া বলছি
ক বল। ক নে, তুই বল নে।
কষি।
ক।
ভাই তুমি কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন?
হুম তারপর?
ভাইয়া রাগ করেছে।
হুম তারপর?
তো পুরো গান করে রাখা।
না তুই যে সেলুট দিচ্ছিস সুন্দর করে, এর লেবে দিন ভালো করে দে।
আইতে বসি তো।
আচ্ছা তুই কোন ক্লাসে পড়িস?
আমি হাকিমপুরে।
হ্যাঁ
হাকিমপুর
হাকিমপুরি পড়িস?
হাকিম হাকিমপুর পারমাণিক কিন্ডারগার্টেন।
হাকিমপুরি পরশমণি কিন্ডারগার্টেন স্কুল তাই তো? হুম। ওখানে কোন কেজিতে পড়িস?
কেজিতে না,
তাহলে?
নাস্তা না, নার্সারি।
আচ্ছা আচ্ছা শোন শোন, তুই বিয়ে করবি না?
তুই বিয়ে করবি,
তা আমি তো করবো, তা তুই করবি না?
তোর বাপ বিয়ে করবে, তোর গোষ্ঠী বিয়ে করবে, তোর চোদ্দ গোষ্ঠী বিয়ে করবে, তোর নাইকেলে তোর বাপ বৃষ্টি করবে, তোর বিয়ে করবে।
তারপর তারপর না বিশটে না, বিশটে না, আরো বিশটে কল। তারপরে কি তা তুই করবি না?
তুই বৃষ্টিতে ভিজিস না?
আমি বৃষ্টিতে ভিজি নেই, আমি যখন বৃষ্টি হয় তখন আমি বাড়ি থাকি না।
কোন থাকিস? তুই পার্কে যাই লাত্তি খাস সবার।
হ্যাঁ তা তুই কোথায় থাকিস ক?
আমি বাড়ি থাকি।
তো তোর গার্লফ্রেন্ড কয়টা? ক ক ক ক তুই তো ভালোই দেখলাম সেলুট দিচ্ছিলি, আবার করছিস moye moye. ক কটা? আর তুই যে স্কুলে যাস তোর তোর বান্ধবী কটা? হ্যাঁ হ্যাঁ বান্ধবী তোর এত সুন্দর, এত সুন্দর চেহারা, তোর বান্ধবী নেই, আবার তুই এত সুন্দর সেলুট this, এত সুন্দর গান গাইস, এত সুন্দর কথা বলিস, তোর একটা গার্লফ্রেন্ড নেই, এটা কোনো কথা?
বান্ধবী নাই। যখন বড় হলে দেখছে না।
বড় হলি বড় হলি কি বাংলাদেশের সব সিঙ্গেল মেয়ে তোর?
হ্যাঁ।
তুই নিয়ে নিবি সব?
হ্যাঁ।
তাহলে আমাদের কি হবে? আমাদের কি হবে? আমাদের কি হবে? ওর কি হবে? এদের কি হবে?
এইটা হবে বিয়ে।
তা তা তুই যদি এই তুই যদি সব নিয়ে নিস তাহলে ওদের বিয়ে কিরম করে হবে?
তোর বিয়ে। তো ফোন দে, ওই এমনি ফোন দিচ্ছি।
এম ভিতর কটিক লাগবে, এম ভিতর লাগবে না। তুই তাহলে এইটা কর, তুই যদি সব নিয়ে নিস একটা মেয়ে তো থাকবে না, তাহলে ওরা কি পাবে?
সর, আমি তো
তো
বিয়ে খাবে, বিয়ে বিয়ে বসে।
তোর বিয়ে খাবে? তো তোর তোর বিয়ে তো একদিনই হবে, আর একবারই খেতে পারবে। কয়বার খাবে, কয়দিন খাবে, কয় তুই কি তুই কি তুই কি সারা বছরই বিয়ে করবি?
আমি বিয়ে করবো না,
তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো দিনে কি বিয়ে?
আমি বিয়ে করবো না।
হ্যাঁ,
আমি লাঠি মারতে চুপ করতে পারছি না,
তা বিয়ে করবি? এই এই শোন এমনি টাকা, তুই বিয়ে করবি না তো কি করবি?
মাথা করবো।
ওরে বল, একটা টাকা সেকে দেখ পাবো, অন্তত দিয়ে দেবো।
ওর দিয়ে দিবি? ওর একটা টাকা দেখে দেখে ওর দিয়ে দিবি? হ্যাঁ হ্যাঁ, ওর দিয়ে দিবি?
তুই ছবি কাঁচা, তাই জন্য তোমারই দেবা।
আমার দিবি? আমার আমার দিবি? তোর এত সুন্দর চেহারা থেকে আমার কাছে আসবে কে?
আসবে না,
আসবে কিরম কি?
আসবে ইজি বাইক নিয়ে।
ইজি বাইকে আসবে? তখন যদি ইজি বাইক না থাকে?
প্রাইভেট আসো, প্রাইভেট না, মাইক্রোটায় আসবো।
হ্যাঁ,
গাড়ি স্টার্ট কর।
তা ড্রাইভার যদি না থাকে তাহলে তুই চালিয়ে আসবি?
ও গাড়ি স্টার্ট করতে করতে না, কান ধরে গাড়ি স্টার্ট কর।
আমি অনেক টাকা না একটা ড্রাইভার।
কান ধরে, আচ্ছা কান ধরেই কান ধরেই স্টার্ট করবে তখন গাড়ি?
কান আমি কান এরম করবো, এরম শুয়ে এরম করবো, মুটাবো মুড়াবো, আর তুই একদিন দৌড়বি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কথাটা বলে রাখলাম, কথাটা মনে রাখিস।
আচ্ছা, মনে না সব জায়গায় থাকবে না। তা তুই
তো ভাই, ভাই থাকবে, তুই থাকবি।
এ তা তুই এ তা তুই এই যে সব মেয়ে তুই নিয়ে নিবি একাই, তাহলে ওর কি হবে?
নাই দাঁড়াই বলে আমি বড় হয়ে সব বুঝে দেবো না, একটাও মেয়ে নেবো।
আমাদের তুই তুই সব যদি নিয়ে নিস তাহলে আমাদের কি হবে?